আসসালামু আলাইকুম। আমাদের কালিগঙ্গা নদীতে নয়াকান্দি পয়েন্টে যে মাছ ধরার প্রতিযোগিতা দিছি সেটা সকালবেলা শুরু হয়ে গেছে। শিকারীরাও আসতেছে। এই দেখো দেখা যাইতেছে শিকারীরা যাইতেছে।
টিকিট আছে নাকি ভাই?
হ্যাঁ না, টিকিট নাই, কোনো টিকিট নাই, মাছ ধরলেই পুরস্কার। তো আলহামদুলিল্লাহ শিকারীরা আসা ধরছে। তো আমরা নদীর পাড়ে যাই, দেখি কি অবস্থা নদীর পাড়ের। চার পলাতিন ফিট নে
হুম, বলে কি যে ই মুরগির ফিট।
দেখাই মাখান আপনি মুরগির মধ্যে দেখা যাইতেছে,
হুম,
তো বাসনা বেরিয়েছে। তারপরে তো এক জায়গায় থেকে আসছে সবাই না?
হ্যাঁ, আটিগ্রাম
ধামরাই না? আটিগ্রাম। ওটা কি ধামরাই পড়ছে নাকি?
না, এবং সদর।
তো মানে সদর আটিগ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক, আজকে সকালবেলার এই পরিবেশ, শিকারীরা আসতেছে আমাদের নয়াকান্দি, ওইদিকেও আর শিকারি আছে। যারা এখনো আসতে চাইতেছেন চলে আসেন। হুম, সকালবেলা থেকেই শিকারি আসা ধরছে।
এটা আবার বসে ফেলাইছে মোবাইলে উঠছি।
এখন সাত আটটা বাজে, সকাল শিকারি চলে আসতেছে। বন্ধু চাও ঠিক আছে।
ঠিক আছে, চলে আইছে। হ্যাঁ আইছি।
আচ্ছা, মোবাইল কিন্তু নিয়েও চাই।
মোবাইল নেবো তিনটা, তিনটা মোবাইল নেবো।
হ্যাঁ দেহ মানি। এদিক দিয়ে একটু শিকারি বসে বেশি বইছে।
সিধি সিদ্ধ দরকার পুটি মারুম, তাও পাইস নিয়ে সারুম নেই তারিখে।
হ্যাঁ হ্যাঁ নেও, পাঁচ দেওয়ার জন্য তো আছি।
তাই তো
সকালবেলা কেউ কেউ বসি ফালাইতেছে, কেউ কেউ এখনো আসতেছে। এখনো কোনো মাছ হ্যাঁ ওঠাতে পারে নাই কেউই, যেহেতু এটা সকালবেলা। আমাদের প্রতিটি আপডেট দেওয়ার জন্য আমাদের সাথে থাকুন, দেখার জন্য। কি অবস্থা কাকা, আইলেন না?
কাকা আইলাম কে বল বল কই হারিনি।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখন সকালবেলা সবাই আসতেছে।
হ্যাঁ তো বাইরে না কে
বাইরে বাইরে যাই দেন জোরে করে। বলকের সিবি দিয়েও বসে গেছে। হ্যাঁ উপরে যান, আবার বলক দিয়ে করা পড়ে না। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। আমাদের এক মুরব্বীও আছে ওখানে, বলকের সিবি তো ওনাদের দেখা যায় না।
নাকি রে
চিতল চিতলও আস দিল।
কিন্তু
হ্যাঁ ফালান নাই তাহলে তুই না
না এডি ফেলাবো নাকি?
ফালান?
এনি ফেলা নিচে তো ই আছে তাহলে ভাই ব্লক।
হ্যাঁ আছে।
জানি না কোন তিনজনের ভাগ্যে আজকে তিনটে মোবাইল আছে, কিছুই বলা যাইতেছে না।
মোবাইল কাছে তিনটে নাকি ভাই?
তিনটে
কি মোবাইল
বটম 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 তে
ভাই? বটমের দিন কি আছে? বটমের দিন তো নাই ভাই,
কথা বলা এই শেষ হয়ে গেছে নাকি? বটম ফোন কে নিয়ে যায় কিছু বলা যায় না।
কালারিং আসতে হবে ভাইয়া।
হ্যাঁ, ঝিনুক নিয়েছেন না?
হুম,
ঝিনুক নিয়েছেন? ভাইজানকে আমাদের এখানে প্রথম অংশগ্রহণ করলো না, আগে করছিলেন?
না আগে আসছি, আগে ওদিকে মারতাম, কিন্তু খুব কম আসা হয় আর কি এদিকে।
এদিকে কম আসা হয় না। আচ্ছা ঠিক আছে, দেখেন কালে বয়স ধরা পড়ে
এসে দেখলাম মাছের খুব ওয়াশ দেখলাম
মাছের ওয়াশ তো ভালোই দেখা যায়, দেখা যায় কাল্লা ভরসা। প্রসাদ ডোহানে প্রসাদ ডোহায় মাছ ও বলে টুকটুক করে।
হয় না?
হ্যাঁ,
ছাতু খায় না?
ছাতু খায়।